ভালো আছি। তা আপনারা যে হিসেবে আমাকে ভালোবাসেন, তো এটা দেখে খুশি হয়েছি। গতকালকে ভিডিও ছাড়ছিলাম মিস্টার বিস্টের, তো ওখানে অনেক সাবস্ক্রাইব আসছে, সেটা দেখে অনেক খুশি হয়েছি আমি। তো আগামীতে আরও ভালোবাসা দিবেন, আমি আপনাদের কাছ থেকে এটা আশা করি। ছোটো ছোটো ইউজার দেখে আমাকে সাপোর্ট করবেন না, এটা কোনো কথা না, সবাইকে সাপোর্ট করবেন আর সবাই ভালোটা পর্যায়ে যাবে। তো আপনিও অনলাইনে কাজ করবেন, আমিও সাপোর্ট করব। তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, করে রেস্ট নিতেছি। আশা করি আপনিও ভালো আছেন। তবে আমি অনেক দিন থেকে গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করছি, তো আপনারা তো দেখেন বা জানেন। তো আমার ভিডিওগুলো সমস্যার কারণে সাবস্ক্রাইব কম আসতেছে, তো এটা নিয়ে আমি অনেক সমস্যার মধ্যে আছি। তো অনলাইনে কাজ করতে তো অনেক ধৈর্য লাগে, সেটা যেন অল্প সময়ে আমি যেন সফলতা অর্জন করতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো যদি অনলাইনে কাজ করেন আমি সাপোর্ট করব, আপনিও অনেক ভালো পর্যায়ে যেতে পারবেন। আশা করি কথাগুলো ভালো লাগছে। আমার কথাগুলো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন।
Masih aman.